আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, এলেম সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি কোরআন শিক্ষার 30টি পর্বের অধ্যায় নিয়ে আলোচনা করব। আজ 20 নম্বর পর্ব আলোচনা করব, বিষয় মিম সাকিনের গুন্না। আসলে আজকের পর্বটা অনেক দেরি হয়ে গেল। আসলে রমজান মাসে খুবই ব্যস্ত থাকার কারণে বেশ কয়েকদিন ভিডিও ছাড়তে পারি নাই। চেয়েছিলাম 30 দিনে 30টি পর্ব ছাড়ব, তো আসলে 19টা পর্ব ছেড়ে আর আসলে অনেক কষ্টের মধ্যে বা অনেক ব্যস্ততার মধ্যে দিন গেছে, এজন্য ছাড়তে পারি নাই। আপনারা যেন কিছু মনে করবেন না। এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ 20 থেকে বাদ বাকি যে 10টি পর্ব আছে সে 10টি পর্ব ইনশাল্লাহ এক এক আমি দিয়ে দিব। আর এছাড়াও কোরআন শিক্ষা দুটি কোর্স আছে আমার চ্যানেলে, একটা আছে 27টি পর্বের নাদিয়াতুল কায়দা, আর একটি আছে 65টি পর্ব ধারাবাহিক কোর্স তাজউইদ ভিত্তিক। এছাড়াও নাজেরার অধ্যায়, মাসলার অধ্যায়, দোয়ার অধ্যায়, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে। আপনারা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে গেলে সকল অধ্যায়ের লিঙ্ক দেখতে পারবেন। আর এই যে অধ্যায়টা, যে কোরআন শিক্ষা 30টি পর্ব, এটার লিঙ্কও প্রথমে দেখতে পারবেন। অথবা আপনারা এই ওয়েবসাইটটা ভিজিট করলে সকল ভিডিও একসাথে দেখতে পারবেন, www.elmseba.com। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। তো আজকে 20 নম্বর পর্ব আলোচনা করব। বিষয় হলো মিম সাকিনের গুন্না। গুন্না তিন প্রকার আগে আলোচনা করেছিলাম। 1 নম্বর ওয়াজিব গুন্না, 2 নম্বর নুন সাকিন তানবিনের গুন্না, আর 3 নম্বর হলো মিম সাকিনের গুন্না। এর আগের পর্বে 19 নম্বর পর্বে নুন সাকিন তানবিনের গুন্না আপনাদেরকে শিখিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। আর কোরআন শরীফ সবথেকে বেশি আসে ওই নুন সাকিন তানবিনের গুন্না। এরপরে মিম সাকিনের গুন্নাটা খুবই গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম সাকিনের গুন্না। মিম সাকিন পড়ার নিয়ম হলো তিনটি: ঈদগাম, ইকফা, ইজহার। এটা আসলে মিম সাকিন এবং নুন সাকিন এই দুইটার মধ্যে এই তিনটা একই রকম। আর নুন সাকিনের শুধুমাত্র ইকলাব বা কলব, এটা একটা এক্সট্রা আছে। তো এই তিনটা আর ওই চারটা কিন্তু মানে প্যাচ লেগে যায়, বেশিরভাগ লোকের ক্ষেত্রে প্যাচ লেগে যায় যে কোনটা ঈদগাম, কোনটা ইকফা, কোনটা ইজহার। তো আপনাদের এত এই শেখা লাগবে না। আমি যেমন নুন সাকিন তানবিনের পর্বে সহজ নিয়ম দেখিয়েছিলাম আপনাদেরকে যে নুন সাকিন তানবিনের পরে 8টি হরফ আসলে গুণনা করা যাবে না, বাদ বাকি 20টি হরফ আসলে গুণনা করতে হবে। তো মিম সাকিনের ক্ষেত্রেও আমি আপনাদেরকে সহজ একটি নিয়ম শেখাবো। 1 নম্বর দেখুন, মিম সাকিনের ঈদগাম হলো মিম সাকিনের পরে মিম আসলে গুণনা সহকারে মিলাই পড়তে হয়, এটা মিম সাকিনের ঈদগাম। আমি এখানে একটা সহজ নিয়ম দেখেন আপনাদেরকে লিখে দিচ্ছি এখানে, এটা কোনো বইয়ে নাই, কোথাও নাই আগের মতো। মিম সাকিনের পরে যে মিমের উপর সাকিন, মিম সাকিনের যে মিম, মিমের উপর সাকিন, মিম সাকিনের বামে মিম ও বা হরফ আসলে গুণনা করতে হবে।
মিম ও বা অক্ষর আসলে গুণা করতে, এক কথায় যে মিম সেকেন্ডের পরে মিম আসছে এটা হলো গুণা করতে হবে। আবার মিম সেকেন্ডের পরে যদি বা আসে তাহলে কি করতে হবে? গুণা করতে হবে। এক কথায় এরপরে বাদ বাকি যে অন্য 26টি হরফ আছে এই 26টি হরফ আসলে গুণা করা যাবে না, গুণা করা লাগবে না। মিম সেকেন্ডের পরে শুধুমাত্র বা ও মিম আসলে গুণা করতে হবে। এখানে দেখুন একটা বিষয় ওয়াজিব গুন্নাতে বলেছিলাম যে মিমে নুনে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয় হরকতের বামে, এখানে সাকিনের বামে আছে, অর্থাৎ এটা ওয়াজিব গুন্না না, এটা হলো মিম সাকিনের গুন্না। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মিমের উপর তাসদিদ থাকলে গুন্না করবেন, এটা সবসময় মনে রাখবেন। তাহলে আসুন বানান করি, আপনারা বেশি থেকে বেশি বানান করবেন। আমি একবার দুইবার বানান করে দিয়ে যাচ্ছি, বানান করতেছি একবার দুইবার করে, আপনারা কমপক্ষে 10 বার 15 বার করে বানান করবেন, রিডিং পড়বেন না। যদিও মুখস্থ থাকবে তারপর রিডিং পড়বেন না। প্রথম অবস্থায় অবশ্যই বানান করবেন। আপনি যত বেশি বানান করবেন তত আপনি কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারবেন, আর যত কম বানান করবেন তত আপনি পড়তে পারবেন না, এটা মনে রাখবেন। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ মিম নুন জের মিন, আ আ মিন তা মিম পেশ তুম, এই মিম ধরবে না। তাসদিদের পর দেখেছিলাম যে তাসদিদের আগে যদি সাকিন ওয়ালা হরফ থাকে তাহলে সাকিন ওয়ালা হরফ বাদ গিয়ে তাসদিদ ওয়ালা হরফ ধরবে, অর্থাৎ সাকিনের পরে যদি তাসদিদ থাকে তাহলে সাকিন ওয়ালা হরফ বাদ দিয়ে তাসদিদ ওয়ালা হরফ ধরতে হবে। কিন্তু এখানে যদিও মিম সাকিন বাদ যাবে, কিন্তু গুন্না কিন্তু যে নিয়মটা আছে সেই নিয়মটা জারি থাকবে। তা মিম পেশ তুম, এই তাই মিমকে ধরবে, তা মিম পেশ তুম, আ আনতুম, এখানে একটা গুন্না আছে, নুন সাকিনের পরে তা আসছে, এটা ইকফা গুন্না, নুন সাকিন, নুন সাকিন তানবিনের গুন্না। আ আমিন তুম, মিম নুন জোরমান, আ আমিন তুম মান, গুন্না হলো একটা মাখরাজ। আপনারা খেয়াল করবেন অবশ্যই যেন গুন্নাগুলো আদায় হয়, নাকের বাসি থেকে আদায় হয়। আ আমিন, আ আমিন তুম মান, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, আন্নাহুম, মিম বা জবর মাব, আন্নাহুম মাব, আইন ওয়া পেশ উ, আন্নাহুম মাবউ, সা ওয়া পেশ সু, আন্নাহুম মাবউসু, নুন জবর না, আন্নাহুম মাবউসুনা। এখানে প্রথম দেখুন ওয়াজিব গুন্না, নুনে তাসদিদ আছে হরকতের বামে, এরপরে মিম সাকিনের পরে মিম আসছে, এই যে নিচে দেখুন মিম সাকিনের বামে, অর্থাৎ মিম সাকিনের পরে যদি মিম ও বা আসে তাহলে গুন্না করতে হবে। মিম সাকিনের পরে কি আসছে? মিম আসছে, গুন্না করতে হবে। এরপরে আইন ও পেশ উ, টান হবে এক আলিফ, পেশের পর জজমালা ওয়াও, আইন গলার থেকে আনতে হবে। সা ও পেশ সু, এখানে পেশের পর জজমালা ওয়াও, মদের হরফ এক আলিফ টান হবে। আন্নাহুম মাবউসুনা।
লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম গাইন জবর মাগ, লাহুম মাগ, ফা জের ফি, লাহুম মাগ ফি, র জবর র, লাহুম মাগফিরা, তা দুই পেশ তুন, লাহুম মাগফিরাতুন। এই যে মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের পরে মিম আর বা থাকলে গুণা করতে হবে। লাহুম মাগফিরাতুন। কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, কফ গলার থেকে আনবেন, লাম পেশ লু, পেশের পরে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টান দিতে হবে। কুলু, বাজের বি, হা মিম জের হিম, কুলুবিহিম, মিম জবর মা, কুলুবিহিম মা, র জবর র, কুলুবিহিম মারা, দদ দুই পেশ দুন, কুলুবিহিম মারাদুন। মিম সেকেন্ডের পরে মিম আসছে, গুণনা হবে। মিম সেকেন্ডের পরে মিম ও বা থাকলে গুণনা করতে হবে। এই যে আমি লাল করে দিয়েছি আপনাদের বোঝার জন্য, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুন তুম, মিম পেশ মু, কুন তুম মু, কফ জের কি, কুনতুম মুকি, নুন ইয়া জের নি। দেখুন প্রত্যেকটা গুণনা না টান আছে কিন্তু। কুনতুম মুকিনি, নুন জবর না, কুনতুম মুকিনিনা। এখানে দেখুন লাল করা রয়েছে যেটা, সেটা তো মিম সাকিনের গুণনা, আপনারা বুঝতে পারতেছেন। এখানে প্রথমে নুন সাকিনের পরে তা আসছে, এখানে নুন সাকিনের গুণনা, পেশের পর জজমালা ওয়াও আছে মদের হরফ, এখানে জেরের পরে জজমালা ইয়া আছে মদের হরফ। টান গুণনা সবই ঠিক রেখে কিন্তু পড়তে হবে। এগুলো প্রথম অবস্থা যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে পরবর্তীতে এই টান গুণনা আপনার সব ঠিক হয়ে যাবে। কুনতুম মুকিনিনা। আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আন হুম, মিম আলিফ জবর মা, আন হুম মা, কাফ আলিফ জবর কা, আন হুম মা কা, নুন ওয়া পেশ নু, আনহুম মা কানু। এখানে গুণনা আছে, মিম সেখানে গুণনা, মিম সেখানে পরে মিম আসছে, এখানে মিমের জবরের পরে খালি আলিফ, এখানে কাফের পরে জবরের পরে খালি আলিফ, এখানে নুনে পেশের পরে জজমালা ওয়াও, তিনটা পরপরে মদের হরফ, আর এটা গুণনা। আনহুম মা কানু। এবার দেখুন মিম সেকেন্ডের ইকফা। আপনারা যদি এগুলো মুখস্থ না করেন তবু কোনো সমস্যা নাই, শুধু একটা জিনিস মনে রাখবেন, মিম সেকেন্ডের পরে মিম আর বা আসলে গুণনা করতে হয়, এটা মনে রাখলেই হবে, আর কিছু মনে রাখতে হবে না।
এখানে দেখুন হা মিম পেশ হুম, বা জের বি, হুম বি, আইন জবর আ, হুম বি আ, জাল আলিফ জবর জা, হুম বি আযা, বা দুই জের বিন, হুম বি আযাবিন। হুম, মিম সেকেন্ডের পরে বা আসছে। এখানে বলেছিলাম কি, মিম সেকেন্ডের পরে মিম আর বা হরফ আসলে গুণনা করতে হবে। মিম সেকেন্ডের পরে বা আসছে, গুণনা করতে হবে। হুম বি আযাবিন, জাল জিহ্বার আগাতে বলবেন, আইন গলার থেকে বলতে হবে, জাল এক আলিফ টানও আছে। হুম বি আযাবিন। صاد আলিফ জবর সা, হাজর হি, সাহি, বা পেশ বু, সাহিবু, কাফ মিম পেশ কুম, সাহিবুকুম, বাজের বি, সাহিবুকুম বি, মিম জিম জবর মাজ, সাহিবুকুম বিমাজ, নুন পেশ নু, সাহিবুকুম বিমাজনু, নুন দুই জের নিন, সাহিবুকুম বিমাজনুনিন। এত বড় আয়াত হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা অবশ্যই বানান করবেন, কেউ রিডিং পড়বেন না। প্রথম অবস্থায় বেশি বেশি বানান করবেন। যদি দেখেন এখানে বানান করে যদি পড়তে পারতেছেন না, আবার প্রথম থেকে বানান করে আসে পড়বেন। একটা অক্ষর বানান করবেন, আবার প্রথম থেকে মিলাই আসবেন। একটা করে অক্ষর বানান করবেন, আবার প্রথম থেকে মিলাই আসবেন। আমি যেভাবে পড়লাম খেয়াল করবেন এভাবে। সাহিবুকুম বিমাজনুনিন। রবা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, রব্বাহুম, বা লাম জের বিল, রব্বাহুম বিল, গাইন ইয়া জবর গাই, রব্বাহুম বিল গাই, বা জের বি, রব্বাহুম বিল গাইবি। এখানে মিম সেকেন্ডের পরে বা আসছে, গুণনা হবে। মিম সেকেন্ডের পরে মিম আর বা থাকলে গুণনা করতে হবে। রব্বাহুম বিল গাইবি। কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুনতুম, বা জের বি, কুনতুম বি, হা খারা জের হি, কুনতুম বিহি। নুন সেকেন্ডের পরে তা আসছে, এটা নুন সেকেন্ড তানবিনের ইকফা গুন্না, আর মিম সেকেন্ডের পরে বা আসছে, এটা মিম সেকেন্ডের ইকফা গুন্না। এটা দেখুন দুইটাই কিন্তু ইকফা গুন্না, কিন্তু পার্থক্য কিন্তু নুন সেকেন্ড এবং মিম সেকেন্ডের। কিন্তু আপনারা যদি সহজ নিয়ম থাকেন, সহজ নিয়ম মনে রাখেন, তাহলে কিন্তু আপনার জন্য সহজ হবে। নুন সেকেন্ডের পরে 8টি হরফ ব্যতীত বাকি 20টি হরফ আসলে গুণনা করতে হবে, আর মিম সেকেন্ডের পরে 2টি অক্ষর আসলে গুণনা করতে হবে, মিম ও বা। এটা খেয়াল করলে আপনার গুণনা সব আদায় হয়ে যাবে। কুনতুম বিহি।
হামজা র পেশ ওর, সিন লাম জে সিল, ওর সিল, তা মিম পেশ তুম, ওর সিল তুম, বাজের বি, ওর সিল তুম বি, হা খারাজের হি, ওর সিল তুম বিহি। মিম সেকেন্ড পরে বা আসছে, গুণনা হবে, হাতে খারাজের আছে, এক আলিফ টান দিতে হবে। ওর সিল তুম বিহি। তার জবর তার, মিম ইয়াজের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম, বাজের বি, তার মি হিম বি, হাজের হি, তার মি হিম বি হি, জিম আলিফ জবর জা, তার মি হিম বিহিজা, র জবর র, তার মি হিম বিহিজারা, তা দুই যে তিন, তারমিহিম বিহিজারাতিন। এই যে বা এবং হা, এটা অনেকে চিনে না, মানে বোঝা যায় না এটা অনেক সময়। এই দেখুন উপরে যে এই যে এটার নিচে হলো এই নোক্তা বা, আর এই যে এখান থেকে এতটুকু হায়ের যে শেপটা, এটা হলো হা। যদি এখানে আরেকটা নোক্তা থাকতো তাহলে এটা জিম হতো, আর এটা জিমের জন্য না, অনেকে জিমের নোক্তা মনে করেন এটা, এই যে জিমের নোক্তা হলে এরকমই মনে হয়, কিন্তু এই যে উপরে এই শেপটা দেওয়ার কারণে এটা বা হবে। বা জের বি, হা জের হি, বি হি। এভাবে সব কোরআন শরীফে দেওয়া থাকে না, কিছু কিছু কোরআন শরীফের এরকমভাবে দেওয়া থাকে। তারমিহিম বিহিজারাতিন। এবার মিম সাকিনার ইজহার, অর্থাৎ মিম সাকিনের পরে বা আর মিম ব্যতীত যে হরফই থাকবে সেটা হলো মিম সাকিনের ইজহার। বিশেষ করে ওয়াও এবং ফা আসলে আমাদের গুন্না হয়ে যায়, খেয়াল করবো ওয়াও এবং ফা থাকলে যেন গুন্না না হয়। এক কথায় ওই নিয়মটা যদি মনে রাখেন যে মিম সাকিনের পরে মিম আর বা থাকলে গুন্না করতে হবে। অনেক ক্ষেত্রে মিম সাকিনের পরে এই ফা এবং ওয়াও থাকলে গুন্না হয়ে যায় বা অস্পষ্ট হয়ে যায়, এটা খেয়াল করতে হবে এই জন্য। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম ফায়াজের ফি, লাহুম ফি, হা আলিফ জবর হা, লাহুম ফি হা। এখানে মিম সাকিনের পরে ফা আসছে, ফা থাকলে গুন্না হবে না। মিম সাকিনের পরে কি থাকলে গুন্না হবে? যে মিম আর বা থাকলে গুন্না হবে। লাহুম ফি হা। হা মিম পেশ হুম, আইন নুন জবর আন, হুম আন, হা আলিফ জবর হা, হুম আন হা। মিম সাকিনের পরে আইন আসছে, গুন্না হবে না, কারণ মিম সাকিনের পরে মিম আর বা থাকলে গুন্না হবে। হুম আন হা। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া তা ওয়াও পেশ তু, লাম ইয়া তু, বা ওয়াও পেশ বু, লাম ইয়া তু বু। মিম সাকিনের পরে ইয়া আসছে, ইয়া থাকলে গুন্না হবে না, কারণ মিম সাকিনের পরে বা আর মিম থাকলে গুন্না হবে। লাম ইয়াতু, তা ওয়াও পেশ তু, পেশের পর জজমালা ওয়াও, বা ওয়াও পেশ বু, পেশের পর জজমালা ওয়াও, মদের হরফ, দুইটাই মদের হরফ এক আলিফ করে টান হবে। লাম ইয়াতু বু।
লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, আইন জবর আ, লাহুম আ, জাল আলিফ জবর জা, লাহুম আযা, বা জবর বা, লাহুম আযাবা। মিম সাকিনের পরে আইন আসছে, গুণ্য হবে না, জাল এক টান হবে এবং জাল পাতলা করবেন জিহ্বার আগা দিয়ে, আযা, আযাবা, লাহুম আযাবা। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন হা পেশ নুহ, আলাম নুহ, লাম জের লি, আলাম নুহ লি, কাফ জের কি, আলাম নুহ লিকি, আলাম নুহ লিকি। মিম সাকিনের পরে নুন আসছে, গুণ্য হবে না, আলাম নুহ লিকি। কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুনতুম, তা আইন জবর তা, কুনতুম তা, মিম সাকিনের পরে তা আসছে, তা থাকলে গুণ্য হবে না। এখানে কুন নুন সাকিনের পরে তা আসছে, এটা কিন্তু গুণ্য হবে। মিম সাকিনের পরে তা আসছে, এটা গুণ্য হবে না, কারণ মিম সাকিনের পরে মিম আর বা থাকলে গুণ্য হবে, কিন্তু নুন সেকেন্ডের পরে তা আসছে, নুন সেকেন্ডের পরে তা থাকলে গুণ্য হবে, এটা নুন সেকেন্ডের ইকফা গুন্না। মিম জবর মা, কুনতুম তা'মা, লাম পেশ লু, কুনতুম তা'মালু, নুন জবর না, কুনতুম তা'মালুনা, আইন চাপ দিবেন, তা'মালু, লাম পেশ লু, পেশের পর জজমালা ওয়া মাদের হরফ এক টান হবে, কুনতুম তা'মালুনা। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলেম সেবা সর্বদা মানুষের কল্যাণে।